গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেত ছায়া আঁকা বাঁকা শুকনো কতকগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও এক আঁচর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরস্বের সম্ভাবনা ওই পথে দিয়ে জড়ি কাজে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাবো না দেখছেন না ছন্ন ছড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখাচুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়ান কারা ওরা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক নৈরাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই স্থিত নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্লীলতা শালীনতা নেই ঘেঁচবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই খেলায় মেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘরে নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারোর দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধাহরণের সুদাক্ষরণের উদাহরণ নয় তা সুধাহরণের হরণের ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিচের কোলের দিকে ছোলটা না। এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু একটু রক তাও দিয়েছিল পাট করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে ক্ষেত মণিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারতের স্তূপ আমি বললুম ওখান দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছাকাছি হতে মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম তোমাদের ট্যাক্সি লাগবে লিফ্ট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সন্্লাসী চেঁচিয়ে উঠলো ছোকরারা সিঠি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চল পাউসে বেলখাড়িয়া তিন তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে একজন ড্রাইভারের পাশে দুজন পেছনের সিটে বললুম কত যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসনা নয় কোনো ফিল্মি কারো কারো ভোরত না একটা নির্হী লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উঠাও আমাদের দলের কয়েকজন রাইডার পিছিয়ে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সে লোক একটা বেওয়ার ইসি ভিখিরি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু নেই শোবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাদে নেই ভিক্ষার জন্য একটা পাত্র আছে তো তার মধ্যে প্রকাণ্ড এক ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিকেরিকে ওরা পাঁচাকোলা করে ট্যাক্সির মধ্যে তুলে দিল চেঁচিয়ে উঠলো সমস্বরে আনন্দে ঝুঙ্কৃত হয়ে প্রাণ আছে এখনও প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যত শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়িলাম তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্প কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল একে দুর্বার উচ্চারণ একে প্রত্যয়ের তপ্ত সংখ্যধ্বনি প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাঁধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিধীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালী কচি পাতা মরমরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথলে উঠেছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকলি ধীরে ধীরে ঘনপত্রপুঞ্জে ফেলেছে স্নেহার দুদীর ছায়া যেন কোনো শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোর প্রাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণই এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা একে মৃত্যুহীন মর্যাদা